নমস্কার বন্ধুরা, পাল রেসিপির পক্ষ থেকে আপনাদের সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। আশা করছি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, বানানা দিয়ে কেক বানানোর রেসিপিটা আপনাদের দেখাবো। তাই বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আজকে আমি তো যে যে উপকরণগুলো নিয়েছি আপনাদের একটু দেখে নিচ্ছি। প্রথমে নিয়েছি আমি সাদা তেল নিয়েছি এক কাপ। আমি আজকে বাটি মাপ নেই না, আজকে আমি কাপ মাপেই নিচ্ছি, তাই এক কাপ সাদা তেল। তারপর দিয়ে দিচ্ছি আমি এক কাপ চিনি। পেস্ট করে নিয়েছি চিনিটাকে খুব সুন্দর করে। তেলের উপরে আমি চিনিটা দিয়ে দিলাম। দিয়ে আমি খুব সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। এবার আমি এই দুটো কলাকে খুব সুন্দর করে গ্রেট করে নেব। এই যে দেখুন, এইভাবে আমি সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। আবারও একটা কলাকে আমি সুন্দর করে গ্রেট করে দিচ্ছি। কত সুন্দর গ্রেট হচ্ছে দেখুন, পাকা কলা তো। দিয়ে আবার খুব সুন্দর করে মিক্সড করছি। এখন আমার খুব সুন্দর করে গ্রেট করা হয়ে গেছে কলা, তেল, চিনির পেস্টটা দিয়ে। এবার আমি দিয়ে দিচ্ছি সেই কাপের দেড় কাপ ময়দা নিয়েছি। ময়দাটাকে খুব সুন্দর করে আমি চালিয়ে নিচ্ছি। দিয়ে আবার খুব সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। আমুল দুধের প্যাকেট একটা নিয়ে নিয়েছি, সেটাকে আমি গরম জল দিয়ে খুব সুন্দর করে পেস্ট করে নিচ্ছি। যেহেতু আজকে কলাটা দিয়েছি তার জন্য জল অল্প লাগবে, আমি অল্প করে দিয়েছি জল, গরম জল দিয়ে পেস্ট করছি। এইভাবে খুব সুন্দর করে আমি মিক্সড করে নিলাম। আর আমি অল্প অল্প এই দুধটাকে যে গরম জলে মিক্সড করে রেখেছি, এটা আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। অর্ধেকটা দিয়েছি, অর্ধেকটা রাখেছি।
আবারও দিয়ে দিচ্ছি আমি অর্ধেকটা যে দুধ আছে ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি এই যে কাজুটা, কাজুটা আমি দিয়ে দিলাম। কিশমিশটা আমি দিয়ে দিচ্ছি। এইভাবে একই দিক দিয়ে খুব সুন্দর করে মিক্সড করে নিতে হবে, যাতে ব্যাটারটা খুব সুন্দরভাবে মিক্সড হয়, ডেলা ডেলা না থাকে তার জন্য। তাহলে যতই ফাটাবেন কেকটা খুব সুন্দর হবে। আপনারা চাইলে এর সঙ্গে হাফ কাপ সুজিও মিক্সড করতে পারেন, কিন্তু আমি আজকে সুজি দিচ্ছি না। এবার দিয়ে দিচ্ছি আমি বেকিং পাউডার ছোটো চামচে এক চামচ আর হাফ চামচ এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং সোডা। দেখুন দিয়ে মিক্সড করছি কিভাবে ফুলে যাচ্ছে দেখুন, এই দেখুন কেকটাও এইভাবে ফুলবে দেখুন, দেখেছেন? এটা সবসময় সব কিছু অ্যাড করার পর আপনারা তারপরেই এটা দেবেন, বেকিং সোডা আর বেকিং পাউডারটা। এই দেখুন, এবার আমি এটা দিয়ে দিচ্ছি, সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। দেখুন আমার খুব সুন্দর করে ফেটানো হয়ে গেছে। এই যে দেখুন, দেখেছেন এত সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এই যে দেখুন, একবারে নরমও নয়, একবারে শক্তও নয়, মিডিয়ামভাবে করেছি আমি। এবার দেখুন দিয়ে দেবো আমি টুটি ফুটি। এই যে তিনটে কালারের নিয়েছি টুটি ফুটি। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি অল্প করে ময়দা গুঁড়ো, দিয়ে মাখিয়ে নিচ্ছি যাতে একে অপরের গায়ে জড়িয়ে না থাকে, তার জন্য এই ময়দাটা দেওয়া। দেখুন বন্ধুরা, এবার টুটি ফুটিটা আমি দিয়ে দিচ্ছি উপর দিয়ে, দিয়ে আর একবার মাখিয়ে নেব খুব সুন্দর করে। সব কিছু উপকরণ আমার মিক্সড করা হয়ে গেছে। এবার আমি পনেরো মিনিট রেস্টে রেখে দেব। বন্ধুরা, আমি এই সসপ্যানটা নিয়ে নিয়েছি, এটাই করে আমি আজকে কেক করতে দেব। তার জন্য নিচে দেওয়ার জন্য আমি এই কলা পাতাটা নিয়েছি সুন্দর করে কেটে। আপনারা চাইলে সাদা কাগজ কেটেও দিতে পারেন। এবার আমি এই ব্রাশটা নিয়েছি আর এবং সাদা তেল দিয়ে দিচ্ছি। নিচে খুব সুন্দর করে আমি ব্রাশ দিয়ে সাদা তেলটাকে মাখিয়ে দিচ্ছি। সুন্দর করে গোল করে কেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি।
এইভাবে দিয়ে দিলাম। এবার আমি কলা পাতার উপরেও কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি, অল্প করে দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে দিচ্ছি। এই সসপ্যানটে দিয়ে দিলাম। এই দেখুন, পুরো বাটারটাকে আমি এই সসপ্যানটের ভেতরে দিয়ে দিয়েছি। দিয়ে আমি খুব সুন্দর করে ঝাঁকিয়ে দিচ্ছি যাতে ভেতরে বাতাসটা বেরিয়ে যায়। সসপ্যান নিয়ে নিয়েছি, পেছনটা খুব ভালো করে আমি নেতা লাগিয়ে নিয়েছি যাতে কালি না পড়ে। এবার আমি উনুনে বসিয়ে দিচ্ছি, দিয়ে ভেতরে একটা স্ট্যান্ড দিয়ে দেব। ভেতরে আমি বালিটাও দিয়ে দিয়েছি, কাদা বালি দিয়েছি। আগের দিন কেক বানিয়েছিলাম, তার জন্য বালিটা কালারটা একটু লালচে লালচে হয়ে গেছে, সেই বালিটাই আমি নিয়েছি। তার উপরে স্ট্যান্ড দিয়ে দিয়েছি, দিয়ে আমি ঢাকনা দিয়ে বালিটাকে এখন গরম করে নেব। আমার বালিটা গরম হয়ে গেছে, আমি ঢাকনা দিয়ে খুব সুন্দর করে গরম করে নিয়েছি। এবার আমি ঢাকনাটা খুলে নেব। খুলে আমি সসপ্যানটাকে এই স্ট্যান্ডের উপরে বসিয়ে দিচ্ছি। এই যে দেখুন, দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। আপনারা যে এইভাবে ঢাকনাটা দেবেন, এমন একটা জিনিসের ভেতর করবেন যাতে চারিপাশটা বাতাস না বেরোতে পারে। তাই আমি ফিরে আসছি এক ঘন্টা পর। আমি একবার খুলে দেখে নেব। আর এখানে নিয়েছি কাঠবাদাম কেটে নিয়েছি, কাজু কিশমিশ নিয়েছি, আমি উপর দিয়ে দিয়ে দেবো আবারও অল্প করে। এবার দেখুন কিভাবে হয়েছে দেখি। এ বাবা, দেখেছেন কিভাবে ফুলেছে দেখুন, কত অল্প দিয়েছিলাম কত সুন্দর হয়ে ফুলেছে দেখুন। এবার আমি খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি উপর দিয়ে। আবারও আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি, আবারও আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কেকটা কমপ্লিট হয়ে গেছে। আমি উনুন থেকে নামিয়ে নিয়ে আধ ঘন্টার মতো ঠান্ডা করে নিয়েছি। আমি আপনাদের দেখিয়ে নেব। আমাদের দর্শক এসে বসে গেছে কেক খাওয়ার জন্য। এই যে দেখুন বন্ধুরা, কেকটা কত সুন্দর হয়েছে, দেখেছেন? দেখুন বন্ধুরা, আজকে যে আমি কলা দিয়ে কেকটা বানিয়েছি কত সুন্দর হয়েছে দেখুন, চারিপাশটা পুরো উঠে বসে আছে। এবার আমি এই প্লেটের মধ্যে এবার আমি কেকটাকে খুব সুন্দর করে ঢেলে নিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে দেখুন কেকটার কালারটা দেখেছেন, এতই সুন্দর কি বলবো। আর দেখুন এই কলা পাতাটা দিয়ে দিয়েছিলাম, এর মধ্যে কোনো কিছু মানে চুঁয়েও যায়নি, কোনো কিছু জড়েও যায়নি। দেখুন কত সুন্দর উঠেছে। এবার আমি কেকটাকে উল্টিয়ে নিচ্ছি। এই যে দেখুন খুব সুন্দর হয়েছে কেকটা, কালারটাও কত সুন্দর হয়েছে।
কালারটা কত
হ্যাঁ, এবার কাটো। আজকে আমার মেয়ে কেকটা কাটবে বলছে। দেখাও বন্ধুদের কত সুন্দর কেকটা হয়েছে। আমি বলছি বলে নয়, দেখুন বন্ধুরা কেকটা দেখুন কত সুন্দর স্পঞ্জি হয়েছে। খাও, এ নাও তুমি না, কে বলো কেমন হয়েছে। ওপর দিয়ে আমি কাজু কিশমিশ আর কাঠবাদামটাকে খুব সুন্দর করে দিয়েছি। আর আপনারা চাইলে চেরিও দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। তাই বন্ধুরা আমি একটু টেস্ট করে নিচ্ছি কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, কলার একটা খুব সুন্দর সেন্টও বেরোচ্ছে। কি রে কেমন হয়েছে
ভালো হয়েছে।
গপু, কেমন লেগেছে?
ভালো হয়েছে।
তুমি কি বেছে বেছে খাচ্ছ? তাই বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা।